নেপালের আরেকটা ব্লগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা কাঠমান্ডু দরবার স্কোয়ার ভিজিট করতে গিয়েছি। তো ওখান থেকে আমরা বের হয়েছিলাম দুপুর আড়াইটার দিকে নেপালের টাইম অনুযায়ী। তো ওখানে আমরা হালকা পাতলা একটু নাস্তা করেছিলাম, একটু কফি, ফ্রেঞ্চ ফ্রাই, এই তো টুকটাক আর কি। তো আমরা ওখান থেকে চলে এসেছি থামেলে। আর এখানে কিন্তু প্রচুর হোটেল, তারপর হচ্ছে রেস্টুরেন্ট, অনেক কিছু আছে। মানে একটা এরিয়ার মধ্যে আপনি অনেক কিছু পাবেন, একটু খুঁজতে হবে। তো সেটার জন্য বেশি একটা ঝামেলা হয় না, কারণ গুগল ম্যাপটা ফলো করে হাঁটলেই কিন্তু বাংলাদেশি হোটেল কিংবা রেস্টুরেন্ট যেটাই বলেন না কেন, ওগুলো সবই হচ্ছে খুঁজে পাওয়া যায় আর ইজি অনেক, আমার কাছে তো তাই মনে হয়েছে। তো আজকে আমরা চলে এসেছি, যেহেতু আমরা বাঙালি, যেখানেই যাই না কেন মাছ ভাত ছাড়া আমাদের যত কিছুই খাই না কেন আমাদের কিন্তু মাছ ভাত মানে ভাতটা মেনলি আর কি, এটার ক্রেভিং হয় অনেক। তো যার জন্য আমরা এই রেস্টুরেন্টটা খুঁজে পেয়েছি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ইয়াসিন। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে বাংলাদেশি একটা রেস্টুরেন্ট। তো আমরা আজকে এখানে দুপুরের লাঞ্চটা করব। আর এটা কিন্তু আমরা গুগলে সার্চ করে তারপর খুঁজে পেয়েছি, বেশি একটা ঝামেলাও হয়নি খুঁজে পেতে, একদম থামিল এরিয়ার মধ্যেই এটা। তো এখানে হচ্ছে ওনাদের দুইটা ব্রাঞ্চ, মানে রাস্তার এপাশে একটা আর ওপাশে একটা, দুইটা বিল্ডিং। তো যাই হোক, আমরা হচ্ছে বড় যে রেস্তোরাঁটা আছে ওখানেই যাচ্ছি। তো গিয়ে দেখি আসলে বাংলাদেশি খাবার কি কি পাওয়া যায়, কারণ আমরা গতকালকে হচ্ছে ইন্ডিয়ান একটা ধাবা থেকে বিরিয়ানি কিনে খেয়েছিলাম, তো ওইটাও তেমন একটা ভালো লাগেনি। তো যেহেতু আমরা বাঙালি মানুষ, একদম বাংলাদেশি স্টাইলে খাবার না খাওয়া পর্যন্ত কিন্তু আসলে আমাদের মন আত্মা কোনোটাই শান্তি হয় না। তো এখানে ঢোকার সাথে সাথে যেটা খেয়াল করলাম যে এখানে অনেক বাংলাদেশিদেরকে আমরা দেখেছি যারা দুপুরে খাবার খাচ্ছিল, আবার অনেকে খেয়ে বের হয়ে যাচ্ছিল। আর প্রথমেই একটা বিলবোর্ড আমরা দেখলাম যেখানে হচ্ছে ফিশ ফ্রাই, ইলিশ মাছ, তো এই ধরনের লেখাগুলো ছিল। তো ওগুলো দেখে আমাদের আর বুঝতে বাকি রইলো না যে আমরা যেসব খাবার খুঁজছি সেই সব কিছুই কিন্তু এখানে মিলবে। নিচে উপরে দুইটা স্পেসই হচ্ছে বসার জায়গা আছে, কিন্তু আমরা একবারে সরাসরি উপরে চলে গিয়েছি। তো যেহেতু দুপুর টাইম বেশ ফাঁকাই ছিল, কারণ আমরা গিয়েছি যেহেতু আড়াইটার দিকে, ওই টাইমটাতে কিন্তু আসলে দুপুরে লাঞ্চ করে না, অনেকেই হচ্ছে তার আগেই লাঞ্চ করে ফেলে। তো যাই হোক, আমরা বসে তারপর হচ্ছে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে অর্ডার দিলাম গরম গরম সাদা ভাত। এই সাদা ভাতটা দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছে কত বছর পরে আমি সাদা ভাত খাবো। তো তার সাথে হচ্ছে দু ধরনের ভর্তা ছিল, একটা আলু ভর্তা আর হচ্ছে একটা ডাল ভর্তা, বেগুন ভর্তাও ছিল, তো আমরা বেগুন ভর্তাটা নেইনি। আর এটা হচ্ছে ওনারা বলছিল যে কালা ভুনা, এটা কিন্তু গরুর মাংস। তো গরুর মাংসের একটা হচ্ছে লাল ভুনা আর একটা হচ্ছে কালা ভুনা। তো আমি একটা কালা ভুনা অর্ডার করেছিলাম, আর আমার শাশুড়ি মা, দিদিমা ওনারা হচ্ছে মাছ নিয়েছিল। এখানে রুই মাছ, পাবদা মাছ সবই পাওয়া যায়। তো নেক্সট আরেকটা ব্লগে আমি শেয়ার করব থামেলে খুব কম খরচে কোথায় আপনারা থাকার জন্য হোটেল আর হচ্ছে রেস্টুরেন্ট, এই সব কিছুর উপরে আমি আরেকটা ব্লগ শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি। Have a good day.